হ্যাঁ, প্রিয় দর্শক, আমরা Shomoyer khobor ডিজিটাল পেজের থেকে এই মুহূর্তে রয়েছি ভৈরব নদীর তীরে, যেটি
নৌ পুলিশ জানিয়েছে এই লাশ উদ্ধারের।
হরিণটানা দশগেট নামক স্থান, যেখানে একটি বস্তাবন্দি লাশ উদ্ধার করেছে।
তবে কি বা কেন বা কোথা থেকে এই লাশ ভেসে এসেছে বা পাওয়া গেল এখনো আমরা পাইনি।
এখানে আমরা প্রশাসনের সাথে কথা বলে যেটি জানতে পেরেছি, তারা কিন্তু আমাদের জানিয়েছেন যে তারা ত্রিপল নাইনে ফোন পেয়ে তারা এখানে এসেছেন এবং এখানে বস্তাবন্দি একটি লাশ ভেসে উঠেছে।
এই লাইভটা যারা দেখছেন তারা
এখানে যেটি যারা রয়েছেন এখানে তাদের কাছ থেকে যেটি জানা গিয়েছে যে তিনি সম্ভবত পুরুষ হতে পারেন, তেমনটি কিন্তু এখানে যারা উপস্থিত লোকজন রয়েছেন তারা কিন্তু বলেছেন।
পাওয়া এখন পর্যন্ত দর্শক, এই লাশের
আমরা এখানে যারা আছে তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব যে এখানে চাচা, এখানে কি খবর পেয়ে এসেছেন যদি একটু বলতেন।
না মহিলা এটা কিন্তু ঠিক আছে, তাইলে হলো।
এটা লাশ ভেসে এসে গেটে, তাই জোয়ারের সময় দেখা গেছে পাও বের করে দিয়েছে, তাই জনগণ দিকে সকলে আসি দেখাশোনা করতেছে।
এটা কখন জানতে পেরেছেন?
এই দুটোর সময়।
এই যে বস্তাবন্দি, এটা মানে পুরুষ না মহিলা?
এটা তো জানা যাচ্ছে পুরুষ, এখন ভোট করা আছে তো এখন সঠিক বলা যাচ্ছে না।
আপনারা একটু আগে দেখেছেন, কি দেখছেন একটু বলবেন আমাদের?
প্রিয় দর্শক, আমরা একটু এখানে বক্তব্য নেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ট্রিপল নাইনে ফোন দিছিলেন?
জি জি,
আপা, আপনি এসে কি জানতে পেরেছেন এবং এখানে
আমরা এমনি লোকজনের কাছে শোনাশুনি করছে যে এখানে একটা লাশ মানে আটকে ছিল, তারপর আমরা সবাই শুনে তারপর আইসে দেখি যে সত্যি।
কখন এটা?
এটা ধরেন আরো আধা ঘন্টা কি এক ঘন্টা, একটার দিকেই হবে এই ঘটনা।
আরো বারো বারোটা বারোটা। প্রিয় দর্শক, আমরা দেখছি যে এখানে কিন্তু হরিণটানা থানার যিনি ওসি সাহেব, দুঃখিত, লবণচরা থানার সম্মানিত ওসি সাহেবও কিন্তু এখানে তাৎক্ষণিকভাবে তিনি এসে উপস্থিত হয়েছেন এবং এখানে তিনি বিভিন্ন তথ্য জানার চেষ্টা করছেন এবং তিনি কিন্তু এই বিষয়টা সম্পূর্ণ তদারকি করছেন। তিনি সরজমিনে এসে সার্বক্ষণিক এই বিষয়টা পর্যবেক্ষণ করছেন। আমরা কিছুক্ষণ পরেই কিন্তু আনুষ্ঠানিকভাবে তার বক্তব্য নেওয়ার চেষ্টা করব যে খুলনা নগরীর যে লবণচরা থানার হরিণটানা যে দশ গেট এরিয়া, সেখানে কিন্তু একটি বস্তাবন্দি লাশ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে বস্তাটি দেখতে পাচ্ছেন, এই বস্তাটিতে কিন্তু সেই আহ অজ্ঞাত যে মৃতদেহ সেটি রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা জুম করে দেখানোর চেষ্টা করছি যে তার পায়ের পাতা বা এসব কিছু কিন্তু দেখা যাচ্ছে।
লাইনে যে ফোনটা, সেই ট্রিপল নাইনে ফোন দেওয়ার থেকেই কিন্তু স্থানীয়রা এখানে ছুটে আসে এবং ছুটে এসেই কিন্তু তারা দেখতে পায় যে বস্তাবন্দি একটি লাশ এখানে পড়ে আছে এবং সেটা আসলে পুরুষ না মহিলা এবং কত বয়স সে বিষয়ে কিন্তু এখনো জানা যাচ্ছে না।
আমরা চেষ্টা করছি যে এখানে প্রশাসনের পক্ষ থেকে বক্তব্য নেওয়ার জন্য। আপনারা দেখছেন যে নগরীর এই হচ্ছে সেই দশ গেট, এই দশ গেটের ঠিক একটু দূরেই কিন্তু এখানে একটি বস্তাবন্দি লাশ এলাকাবাসী দেখতে পেয়ে তারা ত্রিপল লাইনে ফোন দেয়। ত্রিপল লাইনের ফোন পেয়ে কিন্তু এখানে ওসি সাহেব এসেছেন।
দর্শক, আমরা কিন্তু এখানে কিন্তু যে
আমরা একটু চেষ্টা করব যে ওসি সাহেবের বক্তব্য নেওয়ার জন্য।
লবণচরা থানার যিনি অফিসার ইনচার্জ তিনি কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে উপস্থিত আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীরা উপস্থিত আছেন। দর্শক, আমরা তার সাথে একটু প্রাথমিক তথ্য সেই বিষয়টা একটু জানতে চাইবো এবং পাশাপাশি নৌবাহিনীর যে নৌ পুলিশ তারাও কিন্তু ইতিমধ্যে ঘটনাস্থলে আসার জন্য রওনা দিয়েছেন তাদের স্থান থেকেই, কিছুক্ষণের মধ্যে হয়তো চলে আসবেন।
নৌ পুলিশ
আমরা যদি একটু অফিস ইনচার্জ লবণচরা থানার সঙ্গে একটু, হ্যাঁ আচ্ছা, উনি
একটু মেসেজ লিখতেছি।
তিনি তার তিনিও সরজমিনে কিছুক্ষণ আগে আসছেন, তিনিও তার দায়িত্ব থেকে এটি খুব গুরুত্ব সহকারে দেখছেন।
হাতে একটু
আমরা তার কাজ শেষ হলেই আমরা জানার চেষ্টা করব যে ঘটনার বিবরণ,
বলেন।
দর্শক আপনারা দেখছিলেন যে আমরা লবণচরা থানার,
যে বিষয়টা কি জানতে পেরেছেন বা কি।
আমরা ট্রিপল নাইনের সংবাদের মাধ্যমে আসছি যে দশগেট এলাকায় একটা বস্তাবন্দি লাশ ভাসিতেছে নদীতে। পরে আমরা নিজেরা আসলাম এবং এটা যেহেতু দুই থানার বর্ডার এলাকা, আমরা বটিয়াঘাটা থানাকেও সংবাদ দিয়েছি, নৌ পুলিশকে সংবাদ দেওয়া হয়েছে। নৌ পুলিশ অলরেডি পথিমধ্যে আছে, রওনা দিছে। এর বেশি এখন পর্যন্ত শনাক্ত করা যায় না যে লাশ পুরুষ না মহিলা বা লাশের পরিচয়। বিস্তারিত নৌ পুলিশ আসলে আমরা যখন সুরতহাল করব তখন জানতে পারবো।
প্রিয় দর্শক, লবণচরা থানার অফিসার ইনচার্জ তিনি কিন্তু তার বক্তব্য জানিয়েছেন যে তারাও সরজমিনে এসে উপস্থিত হয়েছেন।
ধন্যবাদ। দর্শক আপনারা দেখছিলেন যে লবণচরা থানার যিনি অফিসার ইনচার্জ তিনি কিন্তু তার অবস্থান থেকে এখান থেকে খবর আমাদেরকে দিলেন, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম।
তারা এখানের যে পরিস্থিতি সেই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং নৌ পুলিশ কিছুক্ষণের মধ্যে এখানে আসবে, এসে তারা এই লাশ উদ্ধারের কার্যক্রম এবং সুরতহাল এবং প্রাথমিক যে
তিনি আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে নৌ পুলিশ এসে লাশ উদ্ধার করে তারপরে লবণচরা থানায় করবে, তারপরে এটা জানা যাবে যে আসলে এই লাশের পরিচয় পাওয়া যায় কিনা বা এই লাশের কি অবস্থান, এখানকার বয়স কত, ছেলে না মেয়ে, সকল তথ্য কিন্তু সুরতহালের মাধ্যমে কিন্তু জানাতে জানা যাবে।
আইনি যে প্রক্রিয়া থাকে সেই প্রক্রিয়ার পরে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন।
ততক্ষণ পর্যন্ত কিন্তু এই ঘটনার স্থলেই কিন্তু উপস্থিত আছেন খুলনা লবণচরা পুলিশ অফিসার কর্মকর্তা। তিনি কিন্তু ট্রিপল নাইনের সংবাদ পেয়ে কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছেন এবং তিনি তার দায়িত্বরত অবস্থা থেকে তার সার্বিক দায়িত্ব পালন করার চেষ্টা করছেন। এটা দেখানোর চেষ্টা করছেন। এই ছিল এখনকার পর্যন্ত খুলনা লবণচরা থানার দশ গেটের যে বস্তাবন্দি লাশ উদ্ধার তার সর্বশেষ তথ্য আমরা আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করছি।
তুমি একটু পিছনে আসো না, আমি একটা প্যানা নেব।
প্রিয় দর্শক, আপনারা ডেইলি Shomoyer khobor মাল্টিমিডিয়া পেজে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন যে নগরীর লবণচরা থানাধীন এবং দুটি থানার যে অন্তর্গত যে এরিয়া, আর এই যে দশ গেট রূপসা নদীর পারে, সেই রূপসা দশ গেটের কাছেই একটি মসজিদ রয়েছে। সেই মসজিদের পাশেই কিন্তু বস্তাবন্দি একটি মৃতদেহ দেখতে পাওয়া যায়। সেটি দেখে এখানের স্থানীয় লোকজন তারা কিন্তু পুলিশ ত্রিপল লাইনে ফোন দেয়। ত্রিপল লাইনে ফোন পেয়ে কিন্তু এখানে আহ লবণচরা থানার যিনি অফিস ইনচার্জ তিনি আসেন। কিছুক্ষণ আগে কিন্তু তিনি বক্তব্য দিচ্ছিলেন যে এখানে কি হয়েছে। আমরা একটু এখানে যারা আছেন তাদের কাছে কথা বলার চেষ্টা করব যে আপনি এখানে কখন এসেছেন বা জানতে পারলেন ঘটনাটা যদি একটু বলতেন।
এই বারোটার দিকে আমরা বাসায় বসে শুনি যে অমুক একটা লাশ ভাসে উঠেছে, তাই আমরা দেখতে এসেছি।
এটা আপনাদের ধারণা কি, পুরুষ বা মহিলা?
পুরুষই দেওয়া যাচ্ছে।
পুরুষ দেখা যাচ্ছে।
জি,
কয়টার নাগাদ এই খবরটা জানতে পারলেন?
বারোটার দিক।
প্রিয় দর্শক, এখানে যারা আহ সরজমিনে উপস্থিত রয়েছেন তারা কিন্তু জানিয়েছে জানা মানে আমাদের জানিয়েছেন যে এখানে বারোটা নাগাদ এই ঘটনাটি ঘটে এবং তারা এখানে এই বস্তাবন্দি মৃতদেহটি দেখতে পারে।
বারোটা।
দেখতে পেয়ে কিন্তু তারা ঘটনায় ত্রিপল লাইনে ফোন দেয়। ত্রিপল লাইনে ফোন দেওয়ার পরে কিন্তু ঘটনাস্থলে লবণচানা লবণচরা থানা যারা কর্তব্যরত দায়িত্বশীল রয়েছেন তারা কিন্তু আহ সরজমিনে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন। আমরা কিছুক্ষণ পরেই আরো বিস্তারিত তথ্য জানতে পারবো এবং আপনাদের সাথে আমরা এই তথ্যটি শেয়ার করতে পারবো। প্রিয় দর্শক, যারা এই লাইভটি দেখছেন অবশ্যই আপনারা শেয়ার করবেন। আপনার শেয়ারের মাধ্যমে কিন্তু এই তথ্যটি ছড়িয়ে যাবে সব জায়গায় এবং এই অজ্ঞাত পরিচয়ের যে বস্তাবন্দি মৃতদেহটি পাওয়া গেছে তাদের তার কিন্তু পরিচয় পেতে সহজ হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ক্যামেরায় যে সামনে উৎসুক জনতা রয়েছে এবং তারা কিন্তু তাদের সামনেই ঠিক পানিতে বস্তাবন্দি একটি অজ্ঞাত পরিচয়ের বস্তাবন্দি মৃতদেহ রয়েছে।
দশ গেট নামক স্থানে অবস্থিত। সেই দশ গেটের সুইচ গেটের বাম পাশের কোনায় যে মাঠ আছে সেখানেই কিন্তু সেই নদীতে কিন্তু ভেসে উঠেছে।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে কিন্তু Shomoyer khobore multimedia পেজে সরাসরি দেখতে পাচ্ছেন যে খুলনা নগরীর লবণচরা থানার দশ গেট নামক এলাকায় এখানে একটি বস্তাবন্দি অজ্ঞাত পরিচয়ের মৃতদেহ পাওয়া গিয়েছে। সেটি শনাক্তের জন্য কিন্তু এই মুহূর্তে লবণচরা থানার যিনি ইনচার্জ তিনি উপস্থিত রয়েছেন, সেই সাথে নৌ পুলিশকেও তারা অবগত করেছেন। আমরা কিছুক্ষণ পরেই এখানে ঘটনার আরো বিস্তারিত জানতে পারবো, বিস্তারিত জেনে আমরা আপনাদের জানাবো।
স্যার স্যার।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বস্তাবন্দি যে মৃতদেহটি সেটি কিন্তু
আমরা এখানে একটু অপেক্ষা করছি নৌ পুলিশ আসা পর্যন্ত।
বাবা, তোমরা একটু পিছনে আসো তো বাবা। হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা ডেইলি Shomoyer khobor multimedia পেজে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সরাসরি দেখতে পাচ্ছেন এখানে উৎসুক জনতা কিন্তু তাদের সামনেই ঠিক ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সাদা যে একটা বস্তাবন্দি, সেখানে একটা অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ তারা ভেসে উঠতে দেখা গিয়েছে বস্তাবন্দি অবস্থায়। সেটি দেখার জন্যই কিন্তু এখানে এত মানুষের ভিড়। তারা এটি দেখতে পেয়ে কিন্তু ত্রিপল নাইনে ফোন করে। সেই ফোন পেয়ে এখানে লবণচরা থানার ইনচার্জ সহ আরো কিছু পুলিশ কর্মকর্তা আসেন, এসে কিন্তু তারা এটি শনাক্ত করার চেষ্টা করেন।
প্রিয় দর্শক, আমরা আবারও একটু আপনাদের আহ খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করব যে সামনে যে বস্তাবন্দি আহ যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এর ভিতরে কিন্তু একটি অজ্ঞাত ব্যক্তির আহ মৃতদেহ রয়েছে। সেটি দেখতে কিন্তু এই মুহূর্তে এখানে উৎসুক লোকজন এসে ভিড় করছে।
এবং এই যে ঘটনা, এই ঘটনার এখন পর্যন্ত নৌবাহিনীর নৌ পুলিশের
তারাই কিন্তু এটি দেখতে পেয়ে আহ তারা ত্রিপল নাইনে ফোন দেয়। ত্রিপল নাইনে ফোন দেওয়ার পরেই কিন্তু এখানে ঘটনাস্থলে লবণচরা থানার অফিস ইনচার্জ সহ অন্যান্য কর্মকর্তারা আসেন।
তারা ইতিমধ্যে তারা তাদের করেছেন।
আমরা চেষ্টা করছি যে আপনাদের সবশেষ এখানে তথ্যটি জানানোর জন্য আমরা আপনাদের আবারও এই তথ্য জানানোর চেষ্টা করব।
লবণচরা থানার যিনি অফিস ইনচার্জ তিনিও কিন্তু এখানে ত্রিপল নাইনে ত্রিপল নাইনে সংবাদ পেয়ে কিন্তু ঘটনাস্থলে এসেছিলেন। আমরা কিন্তু সাথে কথা বলেছিলাম, তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছিলেন যে আসলে তারা নৌ পুলিশ এবং স্থানীয়দের কাছ থেকে শুনে।
আপনারা যে যেখানে থাকেন সকলে নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।